সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TOP Biddabari আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব আহসান হাবীবের নতুন একটি কবিতা আমি কোনো আগন্তুক নই। তো আহসান হাবীব সম্পর্কে আমরা এখানে জানবো, তবে আগে আমরা কি কবিতার নামটা একটু বিশ্লেষণ করে নেই। আচ্ছা, আমি কোনো আগন্তুক নই, আগন্তুকের অর্থ কি? আগন্তুকের অর্থ হচ্ছে অতিথি, অপরিচিত কোনো ব্যক্তি, নবাগত কোনো ব্যক্তি, যিনি আমাদের মাঝে নয়, যিনি উড়ে এসে জুড়ে বসেছেন এরকম, অথবা অতিথি যেটাকে বলা হয়। যে কবি এখানে কি বলছেন? কবি এখানে নিজের দেশকে ভালোবেসে দেশকে বলেছেন যে আমি কোনো আগন্তুক নই, মানে আমি অন্য কোনো জায়গা থেকে উড়ে এসে জুড়ে বসিনি, আমি কোনো অতিথি নই, আমি কোনো নতুন ব্যক্তি নই, আমি এই বাংলাদেশের এই জন্মভূমির সন্তান। এই কথা বলে কবি কি করেছেন? সকল কিছুর সাথে কবি নিজের পরিবেশের সাথে, নিজের প্রকৃতির সাথে নিজেকে পরিচয় দিয়েছেন। তো বন্ধুরা চলো আমরা এই কবিতাটি খুব সুন্দরভাবে পড়ি। তো প্রথমে আমরা আহসান সম্পর্কে একটু জেনে নিই। কবি পরিচিতি। কবি পরিচিতি পড়ার একটাই কারণ হচ্ছে কবি পরিচিতি থেকে প্রশ্ন আসবে। আর আহসান হাবীব তো আমাদের একদম নাম করা কবি, রাত্রির শেষের কবি, ছায়া হরিণের কবি। তো চলো বন্ধুরা আহসান হাবীব সম্পর্কে একটু জানি। আহসান হাবীব 1917 সালের 2 জানুয়ারি পিরোজপুর জেলায় শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বরিশালের ব্রজমোহন কলেজে আইএ পর্যন্ত অধ্যয়ন করেন। এই আহসান হাবীবের পুরো জীবনীটাই একদম ঠোঁটস্থ রাখার মতো, কারণ তার কিছু কাব্যগ্রন্থ আছে, তার কিছু রচনা রয়েছে যেগুলো একদম মানে নামকরা, বিশ্ববিখ্যাত। তো তিনি কোথায় লেখাপড়া করেন? তিনি বরিশালে ব্রজমোহন কলেজে লেখাপড়া করেন, আইএ পর্যন্ত তিনি পড়ালেখা করেছেন। কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেছিলেন। আহসান হাবীব কিন্তু শুধুমাত্র একজন কবি ছিলেন না, একজন লেখক ছিলেন না, একজন কাব্যকার ছিলেন না, তিনি কিন্তু সাংবাদিক ছিলেন এবং তিনি বিভিন্ন পত্রিকাতে লেখালেখিও করেছেন। গভীর জীবনবোধ ও আশাবাদ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছে। তো বন্ধুরা আবার আরেকটা কথা বলে রাখি, আহসান হাবীবের কবিতা, কাব্য এবং ছড়া এর ভাষাগুলো একদম ইজি, খুব সুন্দর, বাচ্চাদের মতো করে লেখা, স্পষ্ট হরফে। তার কবিতার স্নিগ্ধতা পাঠক চিত্তে এক মধুর আবেশ সৃষ্টি করে। তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এবং আর্তমানবতার সপক্ষে বক্তব্য রেখেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ রাত্রি শেষ। এই রাত্রি শেষ নিয়ে অনেক কাহিনী রয়েছে। তো তোমাদের সবচেয়ে মনে রাখতে হবে আহসান হাবীবের কাব্যগ্রন্থের নাম কি? রাত্রি শেষ, ছায়া হরিণ, সারা দুপুর, আশায় বসতি, মেঘ বলে চৈত্রে যাব তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের নামগুলো একদম ঠোঁটস্থ রাখবে। আহসান হাবীব সম্পর্কে আসলেই এই কাব্যগ্রন্থের নামগুলো সর্বপ্রথমে চলে আসবে। ছোটদের জন্য তার কবিতার বই জ্যোৎস্না, রাতের গল্প, ছুটির দিনের দুপুরে। আচ্ছা, ছুটির দিনের দুপুরে এই ছোটদের জন্য এই কবিতার বইটা খুব পরিচিত। রানীখালের সাঁকো তার কিশোর পাঠ্য উপন্যাস। আচ্ছা, উপন্যাসের দরকার নেই, ছোটদের জন্য তিনি অনেক কবিতা রচনা করেছেন, যেমন কি বই জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিনের গল্প ইত্যাদি।
আহসান হাবীব তার সাহিত্যকর্মের জন্য কি কি পুরস্কার পান? বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক পুরস্কার। তিনি আরো অনেক পুরস্কার লাভ করেছেন, তবে এখানে শুধু বাংলা একাডেমি পুরস্কার আর একুশে পুরস্কারের কথা বলা হয়েছে। দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক থাকাকালে 1985 সালের 10 জুলাই তার জীবনবাস ঘটে। আচ্ছা, এইখানে লাল মার্ক করা যেই জায়গাটুকু আমি দাগিয়ে দিয়েছি বা মার্ক করেছি এটুকু সবটুকু একদম ঠুটস্থ রাখতে হবে, কারণ আহসান হাবীব সম্পর্কে অনেক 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 প্রশ্ন রয়েছে। আচ্ছা বন্ধুরা, এবার কথা না বলে চলো আমরা কবিতাটি একটু বিশ্লেষণ করি। আসমানের তারা সাক্ষী। এখানে কবি কি করেছেন প্রথমেই বলে নেই যে কবি এখানে নিজেকে কি করেছেন, ফল ফুল মানে যা কিছু প্রকৃতির যা কিছু আছে সকলের মাঝে নিজেকে তিনি পরিচিত করেছেন বা সকলকে তিনি নিজের পরিচয়টা দিয়েছেন। কিভাবে দিয়েছেন চলো একটু দেখি। আসমানের তারা সাক্ষী, প্রথমে কাকে সাক্ষী রেখেছেন? আসমানের বা আকাশের তারাকে। সাক্ষী এই জমিনের ফুল, অর্থাৎ তিনি নিজেকে পরিচয় দেওয়ার জন্য আকাশের তারাকে সাক্ষী রেখেছেন, জমিনের ফুলকে সাক্ষী রেখেছেন। এই নিশিরাইত, নিশিরাইতের অর্থ হচ্ছে নিশিরাত, হ্যাঁ, নিশিরাতের বাঁশবাগান বিস্তর জোনাকি, মানে নিশিরাতে বা মধ্যরাতে যে বাঁশবাগানে যে জোনাকি থাকে ওই জোনাকিকেও তিনি কি করেছেন? সাক্ষী রেখেছেন। সাক্ষী এই জারুল জামরুল, মানে জারুল জামরুল হচ্ছে একটা গাছ, ফলের গাছ, এই গাছগুলোকেও তিনি সাক্ষী রেখেছেন। পুবের পুকুর, পুবের পুকুর বলতে মানে কবির বাড়ির পূর্বের দিকে একটা পুকুর রয়েছিল, ওটাকে বলছে যে পুবের পুকুর, মানে পূর্ব দিকের পুকুর। তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি, মানে তার দৃষ্টিটা কোথায়? যে ঝাঁকড়া যে ডুমুরের ডালটা রয়েছে ওই ডুমুরের ডালের দিকে তার কি স্থির দৃষ্টি। মাছরাঙ্গা আমাকে চেনে, কে চেনে? মাছরাঙ্গা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই, মানে আমি অন্য কোনো জায়গা থেকে আমি বাংলাদেশে এসে বসে থাকিনি, এটার কথা হচ্ছে এটা। তো এই কবিতাটুকু থেকে, এই অংশটুকু থেকে আমরা কি পেলাম? কবি কি করেছেন? আসমানকে সাক্ষী রেখেছেন, জমিনকে সাক্ষী রেখেছেন, জোনাকি পোকাকে সাক্ষী রেখেছেন, জারুল জামরুল গাছকে সাক্ষী রেখেছেন, পূর্বের পুকুরকে সাক্ষী রেখেছেন এবং পরিশেষে তিনি কি বলেছেন? বলেছেন এগুলোকে সাক্ষী রেখে তিনি বলেছেন যে কে আমাকে চেনে? মাছরাঙ্গাও আমাকে চেনে। আমি কি? আমি কোনো অভ্যাগত ব্যক্তি নই, আমি কোনো নবাগত ব্যক্তি নই, আমি এই দেশেরই সন্তান, এই বাংলার বুকেই আমার জন্ম। এবার তিনি অনেকগুলো কসম কেটেছেন, যদিও কসমগুলো কাটা ঠিক না, তবে কবিতার স্বার্থে বা লেখার স্বার্থে তিনি কেটেছেন। খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, অর্থ কবি বলেছেন যে আমাকে তোমরা ভিনদেশি বা বিদেশি কোনো পথিক ভেবো না, যাকে বলা হয় অ্যাডভেঞ্চার, আমি কোনো অ্যাডভেঞ্চার নই, আমি কোনো আগন্তুক নই। বন্ধুরা প্রথমেই বলেছে আগন্তুক কি? আগন্তুক হচ্ছে অন্য কোনো দেশ থেকে, যেমন ভিন দেশ থেকে আমাদের দেশে আসা, একে বলা হয় অপরিচিত ব্যক্তি, নবাগত ব্যক্তি, পথিক, তারপরে বলতে পারো তোমরা অতিথি, মেহমান, যাই বলো না কেন, আগন্তুক বলতে ওটাকেই বোঝায় যে আমাদের দেশে কি করে আগমন করে, অন্য কোনো জায়গা থেকে যে আগমন করে, আগন্তুক।
আমি কোনো আগন্তুক নই, দুইবারই কিন্তু বলেছেন যে আমি কিন্তু কোনো আগন্তুক নই, আমি ভিনদেশি কোনো পথিক নই, আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানেই থাকার নাম সর্বত্র থাকা, সারা দেশে। অর্থাৎ তিনি বলছেন যে খোদার কসম আমি বিদেশি কোনো লোক নই, আমি কোনো আগন্তুক নই, আমি এখানেই ছিলাম। এখানেই ছিলাম বলতে আমি এই দেশেই, বাংলাদেশেই ছিলাম, এবং এটাই আমার স্বপ্নের নিয়মই হোক আর যেটাই নিয়মই হোক না কেন, আমি এখানেই আছি এবং এখানেই থাকবো। আর এখানে থাকার নামই হচ্ছে সর্বত্র থাকা, মানে এই গ্রামে থাকা হোক, শহরে থাকা হোক, যেখানে থাকা হোক না কেন, এই বাংলাদেশেই থাকা, এই সারা দেশেই থাকা। এবার কবি আবার বলেছেন আমি কোনো আগন্তুক নই, এই খর রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। কে আমাকে চেনে? খর রৌদ্রে জলজ বাতাস, মানে একদম দুপুরে যে খরা রোদটা ওঠে, ওই রোদ্রে আবার কি করে, যখন আবার মেঘ কি করে, ওই রোদ্রে কি করে, বাতাসে কি করে মেঘগুলোকে ভেসে বেড়ায়। ওই লেখছে যে বাতাস মেঘ ক্লান্ত বিকেলের, বিকেলবেলা কি করে মেঘেরা ক্লান্ত হয়ে বাতাসে ভেসে বেড়ায়, ওটাকে বলছে বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা। হ্যাঁ, বাতাসের মেঘের ওই বিকেলের ক্লান্ত পাখিরাও কি আমাকে চিনে, তারা জানে আমি কোনো আত্মীয় নই। তারা কিন্তু এই যে পাখিরা কিন্তু জানে যে আমি কোনো আত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, কার্তিক মাসে ধান ফলে, সেটা বলছে যে কার্তিক মাসের ধানের মঞ্জুরি, মঞ্জুরি অর্থ হচ্ছে ফুল, যে ফুলটা কি করে ধানে প্রথমে কি হয়, ধান গাছে প্রথমে কি মুকুলের মতো ফুল হয়, ওটাকে মুকুলও বলে, ওটাকে বলে মঞ্জুরি। হ্যাঁ, মঞ্জুরি ফুলটা হয়, ওই ফুলটাও কি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার, চিরল পাতার, ধান গাছে যে চিরল চিরল চিকন চিকন পাতা হয় ওটাকে বলছে যে কার্তিকের ধানের মঞ্জুরিও সাক্ষী, তার চিকন চিকন পাতাগুলোও সাক্ষী। টলমল শিশির, ওই ধানের পাতার উপরে যেই শিশিরটা পড়ে একদম ছোট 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 টলমল টলমল করে ধানের পাতার উপরে পড়ে পড়ে যায়, ওই শিশিরটাও কি সাক্ষী। সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশ্চিন্তার ছায়া, নিশ্চিন্তার ছায়া বলতে নিশ্চিন্তাটা গাছ রয়েছে, ওই গাছের ছায়াটা। সাক্ষী জ্যোৎস্না চাদরে ঢাকা মানে জ্যোৎস্না রাতে ওই গাছের নিশ্চিন্তা গাছের উপর, গাছ থেকে যে ছায়াটা মাটিতে পড়ে ওই ছায়াটাও কি সাক্ষী। কবি এখানে অনেক লোককে সাক্ষী রেখেছেন। এবার দেখি কাকে সাক্ষী রেখেছেন। অকাল বার্ধক্যে নত কদমালি, এখানে কিছু মানুষকেও সাক্ষী রেখেছেন, মানে সবাইকেই তিনি সাক্ষী রেখেছেন। অকাল বার্ধক্যে নত কদমালি, কদমালি কি একদম মানে বার্ধক্যজনিত, বার্ধক্যজনিত একদম মানে রুগ্ন শুকনো ওইরকম একজন লোক, বয়স্ক হয়ে গেছে, নাম কি কদমালি, কদমালিকেও তিনি সাক্ষী রেখেছেন। তার ক্লান্ত চোখের আধার, কদমালির ক্লান্ত চোখের আধার আমি চিনি, মানে ওই কদমালিকেও কে ওই কদম আলীকেও লেখক চিনেন। আমি তার চিরচেনা স্বজন একজন, ওই কদম আলীর একজন স্বজন মানে আত্মীয়, চিরচেনা একজন আত্মীয় হচ্ছে কে? কবি, লেখক। আমি জামিলার মার, এখানে কি কদম আলী সম্পর্কে বলছে, আবার জামিলার মা সম্পর্কে বলছে। জামিলার মার শূন্য খাখা রান্নাঘর, শুকনো থালা বাসন সব চিনি, সে আমাকে চেনে। মানে বলছে যে কদম আলীকে তো চিনিই, এবং কি জামিলার মার রান্নাঘরে শুকনো খা খা করা রান্না করে যে সকল থালা বাসনগুলো রয়েছে সেগুলোও আমি চিনি, জামিলার মাও আমাকে চেনে। মানে আমি কোনো আগন্তুক নই, আমি যেহেতু সব চিনি, তারাও আমাকে চেনে, তাহলে কি আমি এখানকারই লোক। হাত রাখো বৈঠার লাঙ্গলে, বৈঠা, বৈঠা তো চিনি, লাঙ্গলও চিনি, তো হাত রাখো কোথায়? বৈঠায়, বৈঠায় লাঙ্গলে। দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। অর্থাৎ বলছে যে লাঙ্গল রইছে, যেই বৈঠা রইছে, ওই বৈঠায় কি আছে, ওই বৈঠায় আমার হাতের স্পর্শ এখনো লেগে আছে। কিভাবে? গভীরভাবে লেগে আছে। দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এবং স্নিগ্ধ মাটির সুবাস। মানে বলছে যে মাটিতেও আমার গন্ধটা লেগে আছে এবং আমার শরীরেও ওই মাটির গন্ধটা লেগে আছে। স্নিগ্ধ মাটির একটা সুবাস, ওই সুবাসটা মাটি থেকেও পাবে, আবার তুমি আমার থেকেও কি করবে, পাবে। এবার কবি বলেছেন আমাকে বিশ্বাস করো। মানে কবি যে এই কথাগুলো বলতেছে, এতগুলো মানুষের কথা বলতেছে, এটাই বলতেছে যে এবার আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। মানে আমাকে বিশ্বাস করো, এত কিছু চিনি, এত কিছু জানি, সব কিছুর সাক্ষী দিলাম, তাও কি আমাকে তুমি বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। দুপাশে ধানের ক্ষেত, মানে এবার তিনি কাকে বলছেন যে কারা কারা কবিকে চিনে, দুপাশে কি ধানের ক্ষেত, সরু পথ, মানে দুই পাশে ধানের ক্ষেত, মাঝখান দিয়ে যে পাথরটা থাকে, সরু একটা পথ থাকে, ওটাকে বলছে সরু পথ। সামনে ধুধু নদীর কিনারা, সামনে কি একটা নদী রয়েছে, ওই নদীর তীরে কি রয়েছে, কিনারা রয়েছে, ওটাকে বলছে যে সামনে ধুধু নদীর কিনার। আমার অস্তিত্বে গাঁথা, মানে ওইখানে আমার অস্তিত্বটা রয়েছে, ওইখানে আমার অস্তিত্বটা গাঁথা রয়েছে, মানে ওইখানে আমি চলাফেরা করছি, আমি সারাদিন ছিলাম, এই করছি সেই করছি, ওইখানে আমার অস্তিত্বটা বিদ্যমান রয়েছে। আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক, মানে এই নদীটা যে উধাও হয়ে গেছে, এই নদীটার কি, এই নদীর মুগ্ধ একজন বালক আমি। তো আমাকে তোমরা কি করো, বিশ্বাস করো, আমাকে তোমরা বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো দেশ থেকে চলে আসিনি, আমি এই দেশেরই একজন সন্তান, এই দেশেরই মানুষ আমি। এইবার চলো কষ্ট করে আমরা একটু পাঠ পরিচিতিটা পড়ে নিই। অনেকেই পাঠ পরিচিতি পড়তে চাও না, কিন্তু পাঠ পরিচিতি পড়লে লাভ কি হয় যে এই কবিতাটা কি একদম সংক্ষেপে আমাদের মাথার ভিতরে ঢুকে যায় আর ভুলে যায় না। জন্মভূমির সঙ্গে মানুষের আজীবন সম্পর্ক।
এই সব কিছুই তার মনে হয় কত চেনা, কত জানা। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে থেকেই মানুষ তার সমগ্র দেশকে আপন করে পায়। এই অনুভূতি তুলনাহীন। দেশ মানে তো শুধু চারপাশের প্রকৃতি নয়, একে আপন সত্তায় অনুভব করা। আর দেশকে অনুভব করলেই দেশের মানুষকেও আপন মনে হবে আমাদের এই কবিতায়। অর্থাৎ এই কবিতা তারা বুঝিয়েছে যে সব কিছু আমার আপন, আমি কোনো কিছু আমার পর নয়। যেমন আমি সবাইকে চিনি, সবাই আমাকে চেনে, আমি প্রকৃতিকে চিনি, প্রকৃতি আমাকে চেনে। তাহলে কি এই সব কিছুই আমার কি, দেশের সব কিছু আমার আপন। সেই অনুভবই আন্তরিক মমতায় সুন্দরভাবে তুলে ধরেছেন কবি। তিনি উচ্চারণ করেছেন তিনি কোনো আগন্তুক নন। তিনি যেমন ওই আসমান, জমিনের ফুল, জোনাকি, পুকুর, মাছরাঙ্গাকে চেনেন, তেমনি তারাও তাকে চেনে। পাখি, কার্তিকের ধান কিংবা শুধু শিশির নয়, তিনি এই জনপদের মানুষকেও ভালোভাবে চেনেন। তিনি কদম আলী, জমিলার মার মতো মানুষের চিরচেনা স্বজন। কবি অনুভব করেন যে লাঙ্গলের জমিতে ফসল ফলায়, সেই লাঙ্গল আর মাটির গন্ধ লেগে আছে তার হাতে, শরীরে। ধান খেয়ে তার ধুধু নদীর কিনারা, অর্থাৎ এই গ্রামীণ জনপদের সঙ্গেই তার জীবন বাঁধা। এটাই হচ্ছে তার অস্তিত্ব। এই হচ্ছে মানব জীবন। জন্মভূমির সঙ্গে যে মানুষ গভীরভাবে সমীপিক্ত, অর্থাৎ সে তার জন্মভূমির সাথে, সে তার নিজের বাংলার সাথে, নিজ দেশের সাথে কি একদম গভীরভাবে সমীপিক্ত হয়ে রয়েছে। তো কবি কি বলেছেন এই কবিতাতে? কবি বুঝিয়েছেন যে কবি তার দেশের একজন আপনজন, একজন চেনা মুখ, কবি কি তার দেশের একজন স্বজন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী পর্ব অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।